মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গত বছর নির্বাচনে জিতেই বলেছিলেন বিশ্বে আর কোনো যুদ্ধ থাকবে না। সেই প্রতিশ্রুতি রাখতেই তিনি এখন স্বঘোষিত যুদ্ধ মধ্যস্থতাকারী। এর মধ্যেই নাকি আটটি যুদ্ধের সমাধানও করে ফেলেছেন, আর তাই এবছরের নোবেল শান্তি পুরস্কারের দাবিও তুলেছিলেন। বলা বাহুল্য তিনি পাননি। কিন্তু আটটি যুদ্ধ থামিয়েও কেন তিনি নোবেল পেলেন না সে বিষয়ে একটু আলোচনা করা যাক। তিনি যেসব যুদ্ধ থামানোর কথা বলেছেন তার মধ্যে প্রথমেই থাকবে রাশিয়া ukraine এবং ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধ। প্রথমেই বলা যাক রাশিয়া ও ukraine যুদ্ধের কথা। ট্রাম্প তার নির্বাচনী প্রচারণায় একদিনে এই যুদ্ধ শেষ করার কথা বললেও এখন তিনি স্বীকার করছেন যে বিষয়টি অত্যন্ত কঠিন। এমনকি তিনি আটাইশ দফার যে শান্তি প্রস্তাব দিয়েছেন তা দেখে অনেকেই বলছেন এটা আসলে রাশিয়ার ভার্চুয়াল উইশ লিস্ট, আর এই অসম প্রস্তাব ukraine মানতে নারাজ। তাই অন্যায্য প্রস্তাব চাপিয়ে দেওয়ার কারণে জেলেনস্কি এখন সমাধান খুঁজছেন ইউরোপে। গাজায় প্রায় সত্তর হাজার বেসামরিক মানুষ মারা যাওয়ার পর গেল অক্টোবরে ইসরায়েল ফিলিস্তিনের মধ্যে একটা বিশ দফার যুদ্ধবিরতি চুক্তি সই হয়েছে। এতে ট্রাম্পের একক কৃতিত্ব আছে এ কথা অস্বীকার করার জন্য নেই। কিন্তু চলমান যুদ্ধবিরতির মধ্যেই ইসরায়েল প্রায় গাজায় খান ইউনিসে আক্রমণ করে চলেছে। পাল্টা অভিযোগ হামাসের বিরুদ্ধে উঠছে। চলতি বছরের মে মাসে ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা ছড়িয়ে পড়লে চার দিনের সংঘর্ষের পর যুদ্ধবিরতি হয়। ট্রাম্প বলছেন বাণিজ্যিক নিষেধাজ্ঞা দেওয়ার ভয় দেখিয়েই তিনি এই চুক্তি করিয়েছেন। বর্তমান পৃথিবীর সবচেয়ে পুরনো যুদ্ধ উত্তর কোরিয়া এবং দক্ষিণ কোরিয়ার। এই যুদ্ধ বন্ধেও তেমন কোনো ভূমিকা রাখতে পারেননি ট্রাম্প। ট্রাম্প উত্তর কোরিয়ার নেতা কিম জং উনের সঙ্গে আবার আলোচনায় বসার ইচ্ছা প্রকাশ করেছেন। ট্রাম্পের প্রথম মেয়াদে কিম জং উনের সঙ্গে তিনি তিনবার শীর্ষ বৈঠক করেছেন, কিন্তু তারপরেও পরমাণু ইস্যুতে কোনো স্থায়ী চুক্তি হয়নি, বরং উত্তর কোরিয়া আরও সক্ষমতা বাড়িয়েছে। মজার বিষয় হলো ট্রাম্প নিজেই প্রায় তেত্রিশ বছর পর আমেরিকায় আবারও পারমাণবিক অস্ত্র পরীক্ষা শুরু করার কথা বলেছেন। এতে তিনি নিজ দেশেই সমালোচিত হচ্ছেন। বিশেষজ্ঞদের মতে এই মুহূর্তে নতুন করে পারমাণবিক অস্ত্র পরীক্ষা পৃথিবীকে অনিশ্চয়তার দিকে ঠেলে দেবে। আবার ইসরায়েলের চাপে ট্রাম্প নিজেই ইরানের পরমাণু স্থাপনায় হামলা চালিয়েছেন। পরবর্তীতে কাতারের মধ্যস্থতায় ইসরায়েল ইরান যুদ্ধবিরতি হয়েছে, তবে পরিস্থিতি এখনও অস্থির। আর সেই সাথে ইরান ইউরেনিয়াম সমৃদ্ধকরণ বন্ধের বিষয়ে অস্বীকৃতি জানাচ্ছে। সম্প্রতি থাই বিমান হামলায় ট্রাম্পের মধ্যস্থতায় গড়ে ওঠা থাইল্যান্ড এবং কম্বোডিয়ার যুদ্ধবিরতিটি ভেঙে পড়ে। এছাড়া আর্মেনিয়া আজারবাইজান, রুয়ান্ডা কঙ্গো, মিশর ইথিওপিয়া ও সার্বিয়া কসোভোতে চলা বিরোধও থামাতে পারেননি ট্রাম্প। তার মধ্যে আবার নতুন করে ক্যারিবীয় অঞ্চলে সামরিক তৎপরতা বাড়িয়েছে ট্রাম্প প্রশাসন। এমনকি দ্রুতই ভেনেজুয়েলায় স্থল হামলা চালাবে এমন কথাও বলেছেন ট্রাম্প। ইরাক, আফগানিস্তানের মতো ভেনেজুয়েলার তেলের রিজার্ভের দিকে কুনজর আমেরিকার, এমন কথা বেশ প্রকাশ্যেই শোনা যাচ্ছে। এক কথায় বলতে গেলে ট্রাম্প বিভিন্ন সংঘাত সমাধান করেছেন বলে দাবি করলেও অনেক জায়গায় পরিস্থিতি এখনও উত্তপ্ত। নতুন করে সংঘাত ছড়িয়ে পড়াও থামেনি। ফলে তার নোবেল পুরস্কারের যুক্তি নিয়ে প্রশ্ন থেকেই যাচ্ছে।